আমার খামার থেকে ষাঁড় বাচ্চা সহ এই ফ্রিজিয়ান গাভীটি বিক্রি করে দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার আমি অবস্থান করছি আমার খামারে। আমার খামারের ঠিকানা হলো ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলা উথুরা ইউনিয়নের উথুরা গ্রামে। তো আমার খামার থেকে একটি গাভী বাচ্চা বিক্রি করলাম। কত টাকায় বিক্রি করলাম জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো যেই গাভীটি দেখতে পাচ্ছেন আর বাচ্চা, এটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স ছয় মাসের নয় আট দশ দিন কম হতে পারে আর কি, ষাঁড় বাচ্চা। আর গাভী হলো একটা গাভী, চার দাঁত বয়স। এই যে বয়স হলো চার দাঁত, প্রথম বাচ্চা আর কি এটা। এটা বর্তমান দুধ আছে আট থেকে নয় লিটার, সকাল বিকাল মিলিয়ে আট থেকে নয় লিটার। এটা বিক্রি করে দিছি আর কি ব্যাপারীর কাছে। বাচ্চাটা বেশি ভালো না, সাড়ে সাতাশির বাচ্চা, কিন্তু বাচ্চা ভালো হয় নাই। এটা হওয়ার পর থেকেই এরকম, পর্যাপ্ত দুধ খাওয়ালেও এটার আর গ্রোথ হয় না। তো এই গাভীটি বিক্রি করেছি এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা বাচ্চা সহ। দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে আর কি। এক লক্ষ তিপ্পান্ন হাজার বিক্রি হয়ে গেছে। একবার বীজ দিছিলাম, বীজ রাখে নাই, আবারই আজকে হিটে আসছে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।